আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ আজকেও নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আপনারা হয়তো জানেন যে আমার প্রতিবেদনগুলো কি। যারা গোল্লা প্রেমিক, গোল্লা কবুতর ভালোবাসেন তাদের জন্য এই প্রতিবেদনের কোনো বিকল্প নেই। কারণ আমি নিজেও গোল্লা কবুতর সংগ্রহ করি, গোল্লা কবুতর কালেকশন করি, গোল্লা কবুতর ভালোবাসি এবং সেগুলো আপনাদের কাছে শেয়ার করি। তো যাই হোক প্রিয় দর্শক, যারা ইতিপূর্বে আমার কাছ থেকে কবুতর শখের বসে কবুতর ক্রয় করেছেন, এখনও ডিম বাচ্চা করেনি, তারা চাইলে আমার কাছে যোগাযোগ করে অবশ্যই কবুতরগুলো পরিবর্তন করতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ আমাকে নক দিতে পারবেন। আর অবশ্যই এই নাম্বারে আপনার স্ক্রিনশট পাঠাবেন আর খুব দ্রুত যোগাযোগ করে কবুতরগুলো ডেলিভারি নিয়ে নেবেন। আপনারা অনেকে আমাকে নক দেন যে ভাই আপনার কবুতর কই, মাত্র নক দিলাম, কবুতরগুলো কি শেষ হয়ে গেছে, বা অনেকে আমার সাথে একটু রাগ করেন, কিন্তু সেক্ষেত্রে আমার কিছু করা থাকে না। আপনারা হয়তো জানেন যে অনলাইন জগতে আপনাদের ভালোবাসা, আমার ভালোবাসার মানুষ অনেক বেশি। আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন সেই ভালোবাসার মূল্য আমি কতটুকু রাখতে পারছি সেটা আমি জানি না। তো যাক, অনেকে একটা কথা বলে থাকে যে সবাই নাকি আমার কাছে কবুতর ক্রয় করতে পারে না। জি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার কাছ থেকে সবাই কবুতর ক্রয় করতে পারে না। যাদের টাকা গাছে ধরে তারাই আমার কাছে কবুতর ক্রয় করতে পারে। কারণ হচ্ছে আমার কবুতর সবগুলো স্বর্ণের তৈরি। তো যা হোক, এখন আজকে যে যে পেয়ারগুলো আছে সেগুলো অবশ্যই আপনারা খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সবগুলো ডিম পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সবগুলো সুস্থ সবল আছে এবং এই মুহূর্তে বডি ফিটনেস ভালো আছে। সো আপনারা চাইলে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, কারণ আপনারা জানেন যে আমার কবুতরগুলো আসলে বারবার বলি মানে বেশিক্ষণ থাকে না। তো যার যেই পেয়ারটা পছন্দ হবে আমার এই নাম্বারে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে খুব দ্রুত আপনারা ডেলিভারি নিয়ে নেবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি একটি একজন অসাধারণ আকাশি কালার গোল্লা কবুতর। আসলে যে জিনিসটা ময়লা থাকে সেই জিনিসটা আমি যতই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি এটা খুব অসাধারণ, খুব ভালো কোয়ালিটির, সেটা হয়তো আপনারা বুঝবেন না। কারণ এই জোড়াটি আসলে খুব ভালো, কিন্তু এটা ছাড়া কবুতর ছিল। যিনি কবুতর এই জোড়াটি পালছে তিনি কবুতরটি ছেড়ে পালছিল, সেই কারণে জায়গা জায়গায় খাবার খেয়েছে এবং ময়লা পড়ছে। এবং এটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। শুধু এটা না, প্রত্যেকটা পেয়ারই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ ওকে আছে। যারা ইতিপূর্বে আমার কাছ থেকে কবুতর ক্রয় করেছেন তারা কিন্তু এই ব্যাপারটা জানেন। তো যাক, এরাও ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হেলদি, গ্রোথ ভালো আছে, দুটাই করে ডিম পারবে, দুইটাই করে বাচ্চা দেবে ইনশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটি পছন্দ হবে তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই প্রাইস, এই পেয়ারটির প্রাইস একদম দুই হাজার টাকা। আমি যে আগেই বলছি আমার কবুতর স্বর্ণের তৈরি, যাদের টাকা গাছেই ধরে তোর সাথেই আমার তারাই আমার কবুতরগুলো আসলে সংগ্রহ করতে পারে। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া লাল। এই ভিডিওতে এক জোড়া লাল, এই এক জোড়াই লাল আছে। আপনারা চাইলে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আশা করি যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, আমার কথা শুনতেছেন, খুব দ্রুত যদি এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। আমি জানি না আপনাদের ভাগ্যে বা আপনাদের নসিব আছে কিনা। এটার প্রাইসটা আমি বলি, এটার প্রাইসটা রাখা যাবে একদম পঁচিশশো টাকা। মানে দামাদামি করার কোনো অপশন নেই, কারণ আপনারা সবাই আমার ভালোবাসার মানুষ। আপনাদের সাথে দামাদামি করার অপশনটা আসলে রাখাটাই নির্লজ্জের ব্যাপার স্যাপার। সো আমি <laughs> নিজেই লজ্জা পাইছি আপনাদের সাথে দামাদামি করতে গেলে। তো দামাদামি করার কোনো অপশন নেই, মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা এই জোড়াটি কালেকশন করতে পারবেন।
যার বাজারে কত বিক্রি করে তিনশো চারশো বলা দরকার নেই, আপনারা ওখান থেকে কালেকশন করে নেবেন। বাট আমার কাছ থেকে নিতে হলে এই জোড়াটি এই প্রাইসই পড়বে। আর যারা বলেন যে এখানে তিন চারশো পাঁচশো জোড়া কবুতর আছে, পাঁচ জোড়া কবুতর পাওয়া যায়, তারা চাইলে আমার সাথে কবুতর আপনাদের একটা বিজনেস শুরু করতে পারেন। ঘরে বসে থেকে নিজের পরিবার আর দেশের খুব ক্ষতি করে কোনো লাভ নেই, আমার সাথে একটা ভালো বিজনেস করতে পারবেন মাত্র পঁচিশশো। প্রিয় দর্শক, চলে আসলাম এক জোড়া বাচ্চা কবুতর নিয়ে। এটা হচ্ছে রাজগোল্লার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের বাচ্চা। এটার প্রাইস একদম ছয়শো টাকা। এটা তিন পর আছে সম্ভবত, দু তিন পর, আমি পর দেখিনি, বাট দু তিন পর হবে। নর্মালি আশা করি কনফার্ম আছে, তাও শিওর দেওয়া যাবে না। প্রাইস ছয়শো টাকা। যারা দাম বেশি হওয়ার কারণে কবুতরগুলো সংগ্রহ করতে পারেননি, তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাত্র ছয়শো টাকার বিনিময়ে। আমি আপনাদেরকে এই জোড়া ফাঁকে একটা কথা বলি, আপনারা যদি এক জোড়ায় যে টাকা কেরিং খরচ দেন, আপনারা কিন্তু সে পাঁচ জোড়া একই কেরিং খরচ পড়ে। আমি উদাহরণ দেই যে এখান থেকে ধরেন আপনার চট্টগ্রাম চারশো টাকা ডেলিভারি চার্জ, এক জোড়াও যাওয়া পড়বে, পাঁচ জোড়া দেওয়া হবে। সো এটা মাথায় বিবেচনা করে কবুতরগুলো ক্রয় করবেন। প্রিয় দর্শক, রিয়ার একটা কালেকশন, রিয়ার কালেকশন যেটা পাওয়া যায় না, রিয়ার কালেকশন। আমার এখানে রিয়ার কালেকশন, আপনার এখানে কি আমি জানি না, বাট আমার এখানে রিয়ার কালেকশন সিলভার গররা, প্রাইস একদম পঁচিশশো টাকা। আবার বলি সিলভার গররা প্রাইস পঁচিশশো টাকা। আচ্ছা ওকে ফাইন, দুই হাজার টাকা রাখলাম আপনার জন্য, অনলি দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে কোনো দামাদামি করা যাবে না, দুই হাজার টাকায় সিলভার গররা। যাদের পছন্দ নিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। আমার এখানে ডিম বাচ্চা করেনি, কারণ আমি আজকেই কালেকশন করছি যেদিনকে আপনারা ভিডিওটা দেখতেছেন। সো যা যে খামার থেকে আনছি ওই খামার উনি আমাকে এটাই বলছে ডিম বাচ্চা করা আপনি নিতে পারেন। সো আমি আপনাদেরকে সেই ইনফরমেশনই দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। মাত্র দুই হাজার টাকা বিনিময়ে আপনারা এই সিলভার গররা জোড়াটা সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। অন্য কোথায় কত বিক্রি করলো, অন্য বাজারে কত বিক্রি করলো, অন্য খামারে কত বিক্রি করলো, সেই কথা শুনে আমার কমেন্ট বক্সে কবি, সাহিত্যিক, লেখক হওয়ার কোনো প্রয়োজন নেই। যাদের দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে, তো শুধু তারাই আমার কাছ থেকে নক দিয়ে এই জোড়াটি কালেকশন করে নেবেন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ঘুরে ফিরে কবুতরগুলো দেখানোর জন্য। আমি একাই ভিডিও করি, একাই সব কথা বলি এবং একাই আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। আমি জানি না কতটুকু আপনাদের দেখাতে পারছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া অসাধারণ কালো সাদা গোল্লা কবুতর, অসাধারণ মাশাআল্লাহ। প্রাইসটা একদম পনেরোশো, দামাদামি কোনো যাবে না। কালো বলে যে দাম না নাই, এটা একটা ভুল ধারণা। কালো কবুতরও কোয়ালিটি ভালো, দাম আছে, অনেক দাম। আমি এও দেখছি দুই জোড়া কবুতর পাঁচ ছয় হাজার বিক্রি হচ্ছে কালো। তো যাক, ওদিক চলে যাও, ওদিক যাবো না, আমারটা আমি আমি আমারটার কাছে আসি। এটার প্রাইস একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না। যাদের ভাল লাগবে শুধু নক দিয়ে সংগ্রহ করে নেবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আমি জানি না আপনাদেরকে কতটুকু দেখাতে পারবো, কারণ খাঁচার উপরে আমি নিজে ভিডিও করি, এক হাতে ক্যামেরা থাকে, এক হাতে আপনাদেরকে লেগে দেখানোর চেষ্টা করি। যতটুকু আছে আপনারা এই মাঝেই দেখে নেবেন, যতটুকু পারি আপনাদেরকে টোটাল আমি সেটাই দেখানোর চেষ্টা করি। তো যা হোক, আমি মনে হয় যে আপনাদেরকে ভালোভাবে দেখানো দেখাতে পারছি, আমার মনে হচ্ছে যে তারপরও যদি না দেখাতে পারছি বা না দেখা আপনারা আপনারা মনে করছেন যে আমি আপনাদের দেখাতে পারছি না, আপনারা এই নাম্বার হোয়াটসঅ্যাপ আসছে, দরকার হলে ভিডিওটা আবার নিয়ে আবার দেখতে পারবেন ইনশাআল্লাহ।
মাত্র পনেরোশো টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আমার প্রত্যেকটা জোড়ার প্রত্যেকটা নর খুব বাগা, এখানে চুপচাপ থাকলে মনে করেন যে ডাকবেন তা না, কারণ নীরবতা উত্তর খুবই ভয়ঙ্কর হয়। তো যা হোক, এটার প্রাইস একদম পনেরোশো টাকা। আমার নর মাদি দুটাই সুস্থ সবল আছে। নর প্রত্যেকটা জোড়ারই পাগলা নর। আপনারা যারা কবুতর নিচ্ছেন তারা হয়তো বলেন এবং জানেন। সো এই নিয়ে কোনো টেনশন নেই। যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে শুধু ডেলিভারিটা নিয়ে নেবেন, আর কাইন্ডলি করে একটু দ্রুত যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, এটা হচ্ছে ডাউকা কবুতর। আমরা যে আমরা যেটা বলি ডাউকা গোল্লা। এটার প্রাইস একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে তারা কিন্তু এই এই জোড়াটি সংগ্রহ করতে পারেন। এই ডাউকা গোল্লাগুলো কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করার জন্য, এবং সাইজও কিন্তু বড় হয়। হয়তো আমার এখানে অনেক কবুতর থাকে, আমি আসলে সেভাবে হয়তো যত্ন নিতে পারি না। তো আশা করি আপনারা যারা শখে কবুতর পালেন সেখানে হয়তো আপনারা একটু ভালোভাবে অবজারভেশন করতে পারবেন, আমি সেই দোয়াই করি। তো যাই হোক, এটার প্রাইস একদম দুই হাজার টাকা। ডাউকা গোল্লা কবুতর, যার ভালো লাগবে সেই শুধু যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কে আমি বারবার বলি কে কোথায় বিক্রি করো না বললো সেখানে বলা এখানে বলার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আমি আপনাদেরকে ভালো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখে নেবেন। যদি এটাও যদি আপনাদের দেখে মন না ভরে, আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিওটা নিয়ে ভালোভাবে দেখে নেবেন। তো যাই হোক, আপনার কাছে কাইন্ডলি করে একটা অনুরোধ, আপনারা অবশ্যই দামাদামি করবেন না। এটার প্রাইস একদম দুই হাজার টাকা, যাদের পছন্দ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি আরেক জোড়া, মানে আরেক জোড়া না, এখানে হচ্ছে যে একটা হচ্ছে নর, একটা হচ্ছে মাদি। মানে ডাউকা যেটা আছে সেটা হচ্ছে মাদি, আর সামনে যেটা আছে সেটা হচ্ছে নর। মানে লালটা হচ্ছে নর আর ওই ডাউকাটা হচ্ছে মাদি। আমার কোন এক ভাইজানি বলছিল ডাউকার একটা মাদি লাগবে, আমি আসলে ঠিক মনে করতে পারতেছি না, কিন্তু এতটুকু মনে আছে ওনার একটা ডাউকা মাদি লাগবে। তো যাই হোক, ওই ভাই যদি দেখে থাকেন তাহলে কিন্তু দ্রুত যোগাযোগ করে আপনি এই মাদিটা নিতে পারেন। আর সিঙ্গেল লাল একটা নর আছিল, আমার খুব কাছের ভাই ওনারা নিতে চাচ্ছিল। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এই নটটা সংগ্রহ করতে পারবেন। নটটা সিঙ্গেল যেটা আছে লাল নট, এটা আটশো টাকা, আর ডাউকা যে মাদিটা এটা পড়বে এক হাজার টাকা। এটাই ফিক্সড রেট। যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন। আমি ভিডিওটা লং করতে চাচ্ছি কারণ ভিডিওর ভিতরে প্রত্যেকটা ডিটেলস আমি বলে দিতে চাচ্ছি। এবং প্রিয় দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আসলাম এক গাদা নরের ভিতরে, মানে বেটা যেটাকে আমরা বলি আর কি, পায়রা বলি, নর বলি, যে যেরকমভাবে বলে, যা হোক সবগুলাই নর। যার যেই নরটা প্রয়োজন, যার যেই নটটা ভালো লাগবে সেই নটটা এখান থেকে কালেকশন করতে পারবেন। এখানে যদি অনেকগুলো নর, আমি প্রাইস যদি বলতে থাকি তাহলে লং হয়ে যায়, আমি তারপর দু একটা প্রাইস বলি। লা কালো যে নরগুলো আছে একদম পড়বে ছশো টাকা পিস, আর বাকিগুলো বললাম না, ওটা থাকলো, ওটা আলোচনা সাপেক্ষে থাকলো, যেহেতু এতগুলো নর বলার রাখে না। তো আমি আপনাদেরকে নরগুলো একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আমি বারবার বলি, কালো নরগুলো পড়বে ছশো টাকা পিস, বাকিগুলো আলোচনা সাপেক্ষে। এখানে একটা আছে ঘিয়াচুলি নর আছে একটা চুইটাল, মিলি নর আছে, মিলি নর আছে দুই তিনটা, কালো নর আছে দুইটা। তো যার যে নটটা পছন্দ হবে আপনারা সেই নরগুলো পছন্দ, সেই নরগুলো কালেকশন করে নেবেন খুব দ্রুত।
সবগুলা নর আছে হেলদি, আর সবগুলা নরের ডাক ও মাইক, আমি আপনাদের বোঝাতে পারবো না যে এটা কেমন ডাকে। ওই যে বললাম না, নীরবতা উত্তর খুবই ভয়ঙ্কর হয়। এরা নীরব এখানে আছে, কিন্তু খাঁচায় ঢুকলে এদের জালে আপনি আশা করি ঘুম ঘুমাতে পারবেন না। প্রিয় দর্শক, চলে আসলাম খুবই রেয়ার আরেক জোড়া কবুতর, মিলি রাজগোল্লা কবুতর। সামনেটা মাদি, পিছেরটা নর, তার মানে লাইট কালারটা মাদি আর একটু ডিপ কালারটা নর, ঠিক আছে। এই জোড়াটা আমি নতুন মিলাইছি, এই জোড়াটা এখনো মিলাই নাই, মিলে নাই মানে মোট কথা হচ্ছে যে মিলে যে মাদিটা আছে এটা কিন্তু আরেকটার সাথে জোড়া দেওয়া আছে। আমি আপনাদেরকে শুধু জোড়াটা ভিডিও দিচ্ছি, যারা নেবেন কিন্তু কিছুদিন আলাদা রেখে পরে জোড়া দিতে হবে। হ্যাঁ, এটার প্রাইস রাখা যাবে একদম দুই হাজার টাকা। এই মিলি জোড়াটা একদম দুই হাজার টাকা। আমি আবার ডিটেলস বলি, এই জোড়াটাই কিন্তু এখনও জোড়া মিলেনি, আপনাদেরকে কিছুদিন আলাদা রেখে পরে কিন্তু জোড়া দিতে হবে। মিলি মাদিটা অলরেডি একটার সাথে জোড়া আছে, আমি শুধু ভিডিও করার জন্য যে এক জোড়া মিলি আছে আপনারা নেবেন সেই জন্য দুটো একত্র করে আপনি আপনাদের কাছে উপস্থাপনা করতেছি। তো এটার প্রাইস একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেখানে ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। যার এই মিলি জোড়াটা পছন্দ হবে সেই কিন্তু আমার সাথে যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। নর কিন্তু খুব বাগা এবং প্রচুর টাকা, এ নিয়ে সন্দেহ নেই। প্রিয় দর্শক, একজোড়া গিরিবাজ কবুতর আমি অনেকদিন যাবৎ এটার অ্যাড দিচ্ছি। এক ভাইয়ের সাথে কথা হচ্ছিলো, আনফর্চুনেটলি উনি আসলে এই জোড়াটি নেয়নি ওনার ফ্যামিলিগত বা পারিবারিক সমস্যার কারণ হওয়ার কারণে। তো যাই হোক, এটার প্রাইস একদম বারোশো টাকা। আপনারা যাদের চুইটাল গলা কষা গিরিবাজ প্রয়োজন তারা কিন্তু আমার কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আপনার এইসব গরু কবুতরগুলো কিন্তু যদি হাট বাজার থেকে কবুতর সংগ্রহ করেন তাও কিন্তু আপনাদের হাজার বারোশো টাকা লাগবে। তো আশা করি যেহেতু আমি গোল্লা কবুতর ছাড়া অন্য কবুতর বিক্রি করি না, আপনাদের ইনশাল্লাহ কমিয়ে দিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মুখী টাইপের একজোড়া গোল্লা কবুতর, অসাধারণ অসাধারণ কোয়ালিটি, ইনশাল্লাহ ডিম পারবে, কালার এবং সাইজ মাশাল্লাহ সব মিলিয়ে একদম পারফেক্ট আছে। তো এটার প্রাইস একদম পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। খুব হেলদি আছে যেরকম দেখতেছেন, এবং কালারটা খুবই মানে একদম জেড জেড ব্ল্যাক বলা বলে যাকে, একদম জেড ব্ল্যাক আছে, এবং মাথার যে গলাটা খুবই সিল্কি সিল্কি আছে। তো যাক, যাদের পছন্দ নিয়ে নেবেন। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ওই দেখুন, আসলে একা মানুষ তো মানে ফাঁক খুঁজতেছে কীভাবে উড়াল দিবে। তো যা হোক, খুবই হেলদি আছে, সুস্থ সবল আছে। যাদের পছন্দ হবে তারা কিন্তু এই জোড়াটি সংগ্রহ করতে পারেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করে অবশ্যই কিন্তু সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে নিয়ে আসছি আমি আরও কিছু কবুতর। আমি কিন্তু এখানে বলে রাখি যে ডাউগার যে মাদিটা ইতিপূর্বে কিন্তু আপনাদেরকে একটা নরের সাথে দেখাইছি, আমি এখানে আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু তিন লাল যে দুইটা, ওটার দুইটাই নর, মানে লাল গোল্লার দুইটাই নর। ওই ডাউকার মাদিটা আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এটা কিন্তু ইতিপূর্বে আমি দেখাইছি আপনাদের, তারপর আবার দেখাচ্ছি। এই মাদির দাম পাবে এক হাজার টাকা। যার সিঙ্গেল এক ডাউগার মাদি দরকার সে কিন্তু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। ডাউগার মাদি খুব রানিং, সাথে সাথে জোড়া নিয়ে নিবে, সাথে সাথে জোড়া নিয়ে নিবে। হ্যাঁ, আর এই দুইটা নর আছে সিঙ্গেল, যার সিঙ্গেল নর দরকার নিয়ে নেবেন। পার পিস নর পড়বে আপনাদের জন্য সাতশো টাকা। এই নর এখানে পার পিস নর সাতশো টাকা পড়বে, মানে এখানে লাল যে দুই দুইটা আছে পার পিস নর সাতশো টাকা পড়বে। যাদের পছন্দ আপনারা অবশ্যই যোগাযোগ করে আমার কাছে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, চলে আসলাম ভিডিওর লাস্ট পেয়ারে। এটাই লাস্ট পেয়ার, আরও আছে, মানে আরও আছে, আমি আর আর লং করতে যাচ্ছি না।
এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এটার কালার, এটার বলি আমি মাক্সি কালার, আমরা যেটা বলি অনেকে ব্ল্যাক চেকার কালার বলে। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে, এটা ডিম পারবে হান্ড্রেড পার্সেন্ট, মানে এই নিয়ে শুনেন, এবং হেলদি গ্রোথ খুব ভালো আছে। এটা হচ্ছে ডানেরটা নর, বাইরেটা মাদি, মানে যেটা গলাটা সাদা বেশি ওটা মাদি, আর আমার ডানেরটা হচ্ছে যেটা গলাটা একটু মানে মাথাটা সাদা, এটা হচ্ছে নর। মাক্সি কালার। আপনারা যারা বিভিন্ন ধরনের রাজগোল্লা কবুতর রাখছেন তারা কিন্তু এই এক জোড়া রাখতে পারেন, কারণ সবারই এই খামারে কিন্তু সব ধরনের কবুতরগুলো রাখায় রাখাটা মানে একটু সৌন্দর্য শোভা পায়, কারণ সব ধরনের কবুতর থাকলে হয়তো খামারটা সুন্দর দেখা যায়। তো এটার প্রাইস একদম বারোশো টাকা, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।